আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি Ifta Academy আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে একটা অ্যাসাইনমেন্ট তৈরি করতে হয় বা অ্যাসাইনমেন্ট তৈরি করার জন্য কি কি বিষয় লাগে, আজকে আমরা তার বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নেই যে অ্যাসাইনমেন্ট কাকে বলে। অ্যাসাইনমেন্ট বলা হয় একটা নির্দিষ্ট কাজ একটা নির্দিষ্ট সময়ে সাবমিট করাকে। অর্থাৎ যে আমাদেরকে স্কুল বা মাদ্রাসা থেকে একটা গাইডলাইন দেওয়া হয়েছে, যে বলা হয়েছে যে আগামী এক সপ্তাহের মধ্যে এই গাইডলাইন অনুযায়ী তুমি একটা লেখা লিখে নিয়ে আসবা, এই গাইডলাইনটা ফলো করে একটা লেখা তুমি আমাকে সাবমিট করবা। তখন আমরা করি কি, ওই এক সপ্তাহের মধ্যে ওই লেখাগুলো আমরা লিখে ওই গাইডলাইন ফলো করে আমরা লেখাটা লিখে জমা দিই। এটাকে অ্যাসাইনমেন্ট বলে। আর এটা সাধারণত আমরা সিনিয়র ক্লাস সমূহে অনার্স বা তার উপরের লেভেলে অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়। করোনাকালীন সময়ে আমাদের এখন শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে 6 থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা ক্লাসেই অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার কথা বলা হয়েছে। তো আজকে আমি বিস্তারিত বলবো যে একটা অ্যাসাইনমেন্ট কিভাবে তৈরি করতে হয়। অ্যাসাইনমেন্ট তৈরি করার জন্য আমাদের প্রথম দরকার একটা কভার পেজ, অর্থাৎ আমি যেখানে মূল লেখাটা লিখব, মূল লেখার উপরে যে একটা পেজ থাকবে কভার পেজ, সেই কভার পেজটা আমাকে আগে ঠিক করে নিতে হবে। আর কভার পেজে কি থাকবে? কভার পেজে থাকবে যে স্কুলের স্টুডেন্ট বা যে মাদ্রাসার স্টুডেন্ট, সে মাদ্রাসার নাম এবং ঠিকানা, তারপর কোন বিষয় নিয়ে সে অ্যাসাইনমেন্ট লিখতেছে সে অ্যাসাইনমেন্টের সে বিষয়ের নাম, তারপরে যে বিষয় নিয়ে লিখতেছে তার শিরোনাম, এবং সর্বশেষ শিক্ষার্থীর নাম এবং শ্রেণী এবং রোল নং। এটা হচ্ছে কভার পেজের লেখা। তো কভার পেজ সাধারণত আমরা এই যে অ্যাসাইনমেন্টটা লিখবো, অ্যাসাইনমেন্ট A4 size খাতায় লিখবো, এটা মনে রাখতে হবে। তাই কভার পেজটাও A4 size পেজে হতে হবে। এবার আসি অ্যাসাইনমেন্ট লিখতে হলে কি কি করণীয় এবং কি কি বর্জনীয়। প্রথমে আমরা শুরু করছি কি কি করণীয় সেটা দিয়ে। সাধারণত আমরা উত্তরপত্র যখন লিখি তখন এক পৃষ্ঠা লিখে অপর পৃষ্ঠার অপর সাইডেও লিখি। অ্যাসাইনমেন্ট লিখতে হলে আমাকে এক এক পৃষ্ঠায় লিখতে হবে, অর্থাৎ আমি যখন একটা পৃষ্ঠার প্রথম পেজে লিখলাম, আমি কিন্তু অপর সাইডের পৃষ্ঠায় লিখবো না, বরং আমি অন্য একটা পৃষ্ঠা নিব। অর্থাৎ একটা পৃষ্ঠায় এক সাইড লিখবো, অপর সাইড লিখবো না। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তারপর আমরা প্রশ্নটা লিখে দেব। যখন আমরা উত্তর লিখব তখন প্রতিটা উত্তরের উপরে আমরা প্রশ্নটা ভালো করে লিখে দিব, এটা ভালো করে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে প্রাসঙ্গিক উত্তর, অর্থাৎ আমাকে যেই ব্যাপারে প্রশ্ন করা হয়েছে আমি শুধু সে উত্তরটাই দিব, অপ্রাসঙ্গিক কোনো উত্তর আমার দেওয়া চলবে না, প্রাসঙ্গিক উত্তরটা লিখতে হবে। এবং সে উত্তরটা হতে হবে রচনার মতো সহজ ব্যাখ্যা অনুযায়ী, কোনো জটিলভাবে কোনো বা ক্রিটিক্যালভাবে উপস্থাপন করা এটা দোষণীয়। অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে একটু সহজ সাবলীল ব্যাখ্যা হলেই এটাই গ্রহণযোগ্য বা এটা অধিক মার্ক পেতে সহায়তা করবে।
তারপরে হচ্ছে যে ধারাবাহিক লেখা, অর্থাৎ যে আমরা যে সাধারণত আমরা যখন পরীক্ষায় অংশগ্রহণ করি তখন আমরা করি কি, যে আমার কাছে প্রথম যেই অ্যান্সারটা ভালো মনে হয় বা আমি যে অ্যান্সারটা ভালো পারি মনে হয় সেটা আগে দেই, তারপরে যেটা সেটা আগে দেই, তারপরে যেটা তারপরে সেটা দেই। কিন্তু অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে সিস্টেম হচ্ছে যে ১ নং, ২ নং, ৩ নং, অর্থাৎ ১, ২, ৩ ধারাবাহিকভাবে আমাকে উত্তরটা দিতে হবে। আমাকে কোনোভাবেই যে আমি প্রথম উত্তর দিলাম, তারপর তৃতীয়টা, তারপর ষষ্ঠটা, এভাবে উত্তর দেওয়া যাবে না, বরং আমাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে ধারাবাহিকতা রক্ষা করে উত্তর দিতে হবে। এটা অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে আরও বেশি গুরুত্বপূর্ণ। এবং তারপর অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে যে পরিষ্কার লেখা। যেহেতু আমাকে লেখাটা বাসায় লিখতে দিছে, অতএব কারণ আমাকে সবচেয়ে সুন্দর করে পরিষ্কার ভাবে লিখতে হবে, কোনোভাবেই কাটাছিটা করা যাবে না। এবং সর্বশেষ নিজের বুদ্ধিমত্তা দিয়ে লেখা, হুবহু কারো কাছ থেকে কপি না করে নিজের বুদ্ধি দিয়ে লেখা, চিন্তা চেতনা দিয়ে, সৃজনশীলতা দিয়ে লেখা। এবং এই অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে আমরা কি ফলো করব? সাধারণত আমরা আমাদের যারা অ্যাসাইনমেন্ট লেখে তারা বিভিন্ন ওয়েবসাইট থেকে অ্যাসাইনমেন্ট ডাউনলোড দেয় অথবা গাইড এবং বিভিন্ন বই ফলো করে। বরঞ্চ এটা অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টেক্সট বই। প্রশ্নটা যেই বই থেকে করা হয়েছে সেই বইতে কি লেখা আছে সেটা বুঝে নিজের মতো করে লেখাটা, এটাই হচ্ছে অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে ভালো মার্ক পাওয়ার জন্য সবচেয়ে উত্তম পন্থা। তো এই হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে করণীয় বিষয়গুলো। তো এবার আমরা জানবো যে অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে যেগুলো বর্জনীয় এগুলো কি কি হতে পারে। তো দেখুন, প্রথমত কথা হচ্ছে অ্যাসাইনমেন্ট যেহেতু বাসায় লিখতে দিচ্ছে তাই আমাকে কোনোভাবেই অস্পষ্ট লেখা দেওয়া যাবে না, বরং স্পষ্ট এবং হাতের লেখা যত সুন্দর করা যায়। নাম্বার 2, হুবহু কপি করা। যে আমার একটা বন্ধু বা আমার ক্লাসমেট বা আমার পাশের বাসার কারো কাছ থেকে হুবহু কপি করা, এটা কোনোভাবেই চলবে না। কারণ একজন টিচার যখন দেখবে যে আমার অ্যাসাইনমেন্টটা অন্যজনের মতো, তখন আমাকে তিনি উত্তম বা ভালো মার্ক দিবেন না। এবং 3 নম্বর হচ্ছে যে বানান ভুল এবং অশুদ্ধ উচ্চারণ লেখা। যে বানান যদি ভুল হয় তাহলে কোনোভাবে আমি কিন্তু অ্যাসাইনমেন্টে ভালো নাম্বার পাবো না। তো যেহেতু বাসায় লিখতেছি এই জন্য খুব খেয়াল করে আমাকে বানানটা ঠিক করতে হবে এবং অপ্রাসঙ্গিক ত্যাগ করতে হবে। 4 নম্বর হচ্ছে অপ্রাসঙ্গিক ত্যাগ করা, অর্থাৎ যেই প্রশ্নের উত্তর আমাকে চায় নাই, আমাদের মধ্যে প্রবণতা অনেক বেশি যে আমরা করি কি, প্রশ্নের উত্তর যা চাইছে তা এক লাইনে লিখে তারপর অপ্রাসঙ্গিক অনেক অনেক লিখে ফেলি। এটা খুব দোষণীয়। অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে এটা আরো বেশি দূষণীয়। তাই আমাকে কোনোভাবেই অপ্রাসঙ্গিক কিছু লেখা যাবে না। এবং সর্বশেষ ধারাবাহিকতা রক্ষা করা, যে ধারাবাহিকতা মিস্টেক করা কোনোভাবেই যাবে না। যে আমি যেটা একটু আগে বলেছিলাম করণীয় সময়, যে 1 নং উত্তর দিলে তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, তারপর চতুর্থ, এভাবে উত্তর দিতে হবে। কোনোভাবে প্রথম, চতুর্থ, তারপর দ্বিতীয় এভাবে উত্তর দেওয়া যাবে না। এটা কোনোভাবে মিস্টেক করা যাবে না, এটা বর্জনীয়। তো এই হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে করণীয় এবং বর্জনীয়।
এখন আমরা দেখব যে অ্যাসাইনমেন্ট কিভাবে মূল্যায়ন করা হয়। প্রথমত অ্যাসাইনমেন্টে 4 ধরনের মার্ক দেওয়া হয় বা 4টা স্তরে মার্ক দেওয়া হয়। প্রথম মার্ক হচ্ছে যদি কেউ করণীয় এবং বর্জনীয়গুলো ভালোভাবে আদায় করে তাহলে সে সবচেয়ে বেশি মার্ক পাবে, তার স্কেলটা হচ্ছে অতি উত্তম। দ্বিতীয় অর্থাৎ যদি সে একটু এদিক সেদিক করে তাহলে তার স্তরটা হচ্ছে উত্তম, অর্থাৎ সে প্রথম থেকে দ্বিতীয় ক্লাসে চলে আসলো। এবং কেউ যদি এই আরেকটু খারাপ করে তাহলে সে হবে ভালো মার্ক। এবং তৃতীয় হচ্ছে সে চলনসই, অর্থাৎ কোনো রকম মার্ক পাবে। তো এ হচ্ছে অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করার পদ্ধতি। তারপরেও যদি আপনারা অ্যাসাইনমেন্ট সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে যেটা আপনারা বুঝেন না, অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন। এবং বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট যারা আছেন, যারা ষষ্ঠ শ্রেণী থেকে আসফুস সাদেস থেকে আসফুস তাসে পর্যন্ত যারা অ্যাসাইনমেন্ট লিখতে জানেন না, তাদের যদি আরবি কোনো সাবজেক্টে অ্যাসাইনমেন্ট লেখার ক্ষেত্রে সাহায্য প্রয়োজন হয় অবশ্যই আমাদের এখানে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। নয়তোবা আমরা যদি বেশি কমেন্ট পাই তাহলে আমরা আরবি সাবজেক্টগুলোর উপর কিভাবে অ্যাসাইনমেন্ট লিখতে হয় সে ব্যাপারে আমরা বিস্তারিত জানাবো। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকুমুল্লাহ।